তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জোছনা ছড়িয়ে। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জোছনা ছড়িয়ে। ওই পাপিয়া গাছের ডালে তোমারই নাম গাই, ফুল পাখি ভ্রমরেরা তোমারই গান গাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার করুণাতে মাটি সোনার ফসল ফলে, গাছগাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাটি সোনার ফসল ফলে, গাছগাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণে হাওয়া সুরে সুরে তোমারই গান গাই, ফুলে পাখি ভ্রমরেরা তোমারই গান গাই। জানি তুমি, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।